সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে প্রফেসর ডক্টর জিন্নাতারা নাসরিন ম্যামের কাছে আমরা জানব পিরিয়ড হয়ে ভালো হবার পর আবার হলে করণীয় কি সেই বিষয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ডব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন।
পিরিয়ড ভালো হয়ে যায়, তারপরেও দেখা যায় অল্প অল্প হচ্ছে, সেক্ষেত্রে ম্যাম করণীয় কি আমাদের?
এটি খুব সেনসিটিভ একটা সংবেদনশীল প্রশ্ন। আমরা দেখেছি আমাদের মেয়েরা, মহিলারা তারা কিন্তু রোজা রাখার জন্য খুব চেষ্টা করেন। হ্যাঁ, বছরে একবারই তো ফরজ রোজা, কেউ ভাঙতে চাই না আমরা। সবাই চায় যে এই রমজানের পবিত্রতা এবং এই রমজানের যে সওয়াব সেটি যেন আমরা আমল করতে পারি বা গ্রহণ করতে পারি। তো এখন আমাদের তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই পিরিয়ডের সময় সকলকেই মওকুফ করেছেন এবং পরে আমরা সেটি রেখে দেব। এটাতে কোনো নিষেধাজ্ঞা বা তেমন কোনো কন্ট্রোভার্সিস নেই। তো প্রশ্ন হচ্ছে যে আমার পিরিয়ড তো ভালো হয়ে গেছে, আমি পারফেক্টলি ওকে, কিন্তু এখন হালকা হালকা স্পটিং হচ্ছে, আমরা কি রোজা রাখতে পারবো বা রাখা যাবেন কিনা? অ্যাকচুয়ালি আমি খুব অনেক গভীর আমার এর প্রতি লেখাপড়া নেই, তবে আমি খুব স্কলারদের সাথে আলাপ করেছিলাম। মানে আমার নিজের পড়াশোনা অত বেশি বিশেষ গভীরভাবে নেই ইসলামিক স্টাডিতে, তবে স্কলারদের কাছে শুনেছি যে যদি পিরিয়ড অন্য সময় হালকা একটু স্পটিং হয় রোজা রাখাতে কোনো আপত্তি নেই। তবে আমি কি বলতে চাই, এই স্কলারদের সাথে তাদের সাথে সুর মিলিয়েই বলবো, আপনি অবশ্যই মেডিসিন নেবেন, আমাদের হাতে তো মেডিসিন রয়েছে সেটিকে বন্ধ করবার জন্য। সুতরাং আমরা যদি আপনাকে মেডিসিন দিই, সেই এলোমেলো হালকা স্পটিং বা একটু ব্লিডিং সেগুলো বন্ধ হয়ে যাবে এবং আপনি রোজাও রাখতে পারবেন। আর আমরা তো স্কলারদের কথা শুনেছি যে তারা বলেছেন মাসিক ব্যতিরেকে যে অল্প ছিটে ফোঁটা রক্ত যায় সেই সময় কিন্তু রোজা রাখা যায়। সুতরাং দুটো মিলিয়ে মন খারাপ করার কোনো অবকাশ নেই। ইনশাল্লাহ আপনি মেডিসিনও নিতে পারেন, রোজাটাও, এবং আপনি যথাসময় প্লাস আপনি কেন একটু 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 রক্ত যাবে সেটি তো একটা কারণ আছে, তো সেটি আপনি ডাক্তারের কাছে এলে মানে উদ্ঘাটিত হবে, কোনো রোগ থাকলে সেটি নির্ণয় হবে, তার চিকিৎসা হবে, আপনার ব্লিডিংটাও স্টপ হবে এবং আপনি রোজাও রাখতে পারবেন। অনেক ধন্যবাদ।